ও আপনারা শুধু মাছের ভাড়াটা আগে দেবেন। বুঝছি, ভাড়া দিতে গিয়ে টাকা দেয়, বাকিটা এই খেজুরের না, এই খেজুরের গাছটা উঠে খেজুর কি সুন্দর দেখতে।
এটা হচ্ছে খেজুর গাছ।
পারতে পারি না তো।
এই যে খেজুর গাছে এইভাবেই খেজুর গাছ রস দিয়ে যায়। এই দেখেন খেজুর গাছে কত খেজুর, কিন্তু খেজুর হওয়ার আগে এই যে এখান থেকে এই যে রস রস কাটা হয়। কথাই বলে কথাই বলে না, আমি বলছি খেজুর গাছ হচ্ছে পুরুষদের মতো, সারা জীবন কষ্ট সহ্য করে শুধু রস দিয়েই যাবে। অর্থাৎ পুরুষরা যেমন সংসারে শুধু টাকা পয়সা দিয়েই যায়, হাজার কষ্ট হলেও স্ত্রী সন্তানদেরকে বুঝতে দেয় না। কি সুন্দর দেখা যাচ্ছে, কি সুন্দর। এই হচ্ছে, এটাকে গেটওয়েও বলা হয়, অর্থাৎ খালের উপর দিয়ে যে ফুট ওভারব্রিজ, তা এক পাশ থেকে আর এক পাশে যাওয়ার জন্য যদি কেউ কখনো নৌকা নিয়ে যায়, ওরা কৃত্রিম লেক করেছে। এই লেকের দিয়ে লেক দিয়ে যখন ছোট ছোট নৌকা যাবে তখন এই ব্রিজগুলো বেঁধে যেতে পারে, এই জন্য ব্রিজগুলো একটু উঁচু করে দিয়েছে। কত সুন্দর মামা, বেশ সুন্দর দেখা যাচ্ছে। আমরা এই পরিবেশ আর হয়তো কখনো পাবো কিনা জানি না, আর আমাদের আশা হবে কিনা তাও জানি না। তাই আমরা আজকে কয়েকটা ভিডিও, কয়েকটি ছবি তুলে নিয়ে গেলাম। রানু চেয়ারম্যানকে অনেক ধন্যবাদ, একেবারেই গ্রামের মধ্যে এটা করেছে। আমাদের পূর্ব পাশে হচ্ছে শীতলক্ষ্যা নদী। শীতলক্ষ্যা নদী এখান থেকে দেখা যায় না, জাস্ট আমার ব্যাক সাইডে। এদিকে হচ্ছে একটা রাস্তা, রাস্তার পরেই হচ্ছে শীতলক্ষ্যা নদী। এই নদী দিয়েই এখনো শিপ যায়। আমাদের কোম্পানিতেও শিপ আসে তেল নিয়ে। রূপচাঁদা তেল তৈরি করার আগে যে ক্রুড হয়, সে ক্রুড ব্রাজিল থেকে আসে, মালয়েশিয়া থেকে আসে, আর্জেন্টিনা থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে আসে আর কি। তো নদীটা এখনো আছে, নদীরও পুনঃখনন হওয়া উচিত। আমরা আগামীতে আগামী সরকার বা বর্তমান যারা আছে, রাজনৈতিক সরকার যারা আসবে, তাদের প্রতি অনুরোধ রইল বিআইডব্লিউটিএ কে একটু রেস্ট্রাক্ট করবেন যে তারা যেন অবশ্যই নদীর পুনঃখনন করেন। তাহলে রানু চেয়ারম্যান বাড়ি পার্ক এবং রিসোর্ট থেকে বিদায় নিচ্ছি। আমি রবিউল মাশরাফি, ক্যামেরায় ছিলেন আমাদের মামুনি রিদ্দি মুরাদ, অর্থাৎ ওর আব্বা আমাদের বন্ধু মোহাম্মদ মুরাদ হোসেন। আমাদের দেশেই বাড়ি। আজকের মতো আল্লাহ হাফেজ।